সব কিছু মিলিয়ে, হ্যাঁ, তারপরে দই টই এইসব থাকে, মিষ্টি টিষ্টি এইসব থাকে, বাস।
ওকে। হুম।
এরকম।
ও, মাংস কি গরু মাংস দেন কলকাতার বিয়েতে?
গরুর মাংস থাকে, মাছ থাকে। এবার দেখা যাচ্ছে
হিন্দু যদি বেশি থাকে তাহলে খাসি,
অনেকের হিন্দু বন্ধু থাকে, তাদের জন্য একটু আলাদা করে আলাদা করতে হয়, হ্যাঁ।
হুম
তারপরে হচ্ছে আপনার ওই ইয়ে কি বলে, কেউ খাসির মাংস টাংস একটু আলাদা করে করে, যদি হিন্দু বন্ধু থাকে।
In 300 meters, at the
আর না হলে পরে বেশির অংশ
হুম
roundabout take the second exit.
আপনার খাসিটা তো হয় না, বেশির অংশ মাছটা থাকে
হুম। হ্যাঁ
খাসির দাম বেশি তো, মাছ আর গরু।
আর ইয়েটা থাকে, আর গরুর মাংস থাকে।
আমাদের এরকম কোনো ই নাই, স্পেশালিটি নেই।
At the roundabout take the second exit on
হ্যাঁ।
হ্যাঁ,
O83. Watch out, fog reported ahead.
আমগো এই বিয়েতে ধরেন ইয়া থাকবো, মুরগি, মুরগির রোস্ট, গরুর মাংস, হয়তো বা কেউ চিংড়ি করে, কেউ কাবাব করে। তারপরে বোরহানি দেয় না আমগো এলাকায়, আমগো এলাকায় কোক দেয়।
বুরহানি তো বিরিয়ানির সাথে।
হ্যাঁ, পোলাও দেয়, তবে
বোরহানি আমাদের ওদিকে বোরহানির রেওয়াজ নাই।
নাই নাই নাই, কাচ্চি, কাচ্চির
বুরহানিটা হচ্ছে ঢাকার হিসেবে আছে আমাদের
600 meters,
সাথে।
অঞ্চল দিয়ে দেবে কোন সময় যদি বিরিয়ানি করে, তা বিরিয়ানিটা স্বাভাবিকত করে না, কারণ বিরিয়ানি হচ্ছে এক খাবার হয়ে যায়।
turn left on O83.
হ্যাঁ, পোলাও করে।
এই কারণে করে কি, হয়তো বড় রুই মাছ করবে।
ওই গাছগুলো কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এই যে ভিডিওতে আসতেছে।
আচ্ছা
আচ্ছা, তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা তো ডাক্তারখানায়।
আর আপনার কিছু হয়েছে নাকি?
আমার আমার একটা অঙ্গের সমস্যা।
Reduced speed ahead.
হ্যাঁ, গাড়িটা তো একটা অঙ্গ না।
Turn left on O83.
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তার মানে উনি নাই নাই বুঝাইতে চাইলো যে আমি গাড়ির মালিক।
আরে ভাই, আমরা বাড়ি গাড়ির মালিক হইলে গাড়ি চালাইতাম না?
হ্যাঁ।
গাড়ি চালাই কি?
ও,
না, একটা অঙ্ক তো আপনার, এ তো আর
In 1 kilometer, turn
হ্যাঁ,
আরেকজন কয় নেই।
left on Cecil, Armady.
বাইরে গাড়ির মালিকে গাড়ি চালাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির মালিক যে বস, সে কখনো সামনে ড্রাইভিং ড্রাইভিং সিটে থাকে না।
গাড়ি চালায় না।
হাই রে ভাই।
যে বস সে কখনো ড্রাইভিং সিটে থাকে না, সে থাকে পিছনে বসের বাইরে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি মার্সিডিজের
ভাই, রোমান ভাই তো কানটুপি লাগাইছে পুরো রাশিয়ান স্টাইলে। হ্যাঁ,
যাক, ইহুদির মতো কর নাই কপাল ভালো।
না, রাশিয়ানরা এরকম চালায় লাগায়।
হ্যাঁ ঠিক আছে, বলছি ইহুদিরা আবার এই যে এরকম করে করে না,
না না না, ওইটা তো হইলো,
এই জন্য বললাম যে যাক ইহুদির মতো কর নাই কপাল ভালো।
ওরা তো হইলো শুধু ওই যে চাঁদ যেন না দেখা যায় আর কি, এদের মাথা দিয়ে নাকি চাঁদ আছে।
না, ওইটা হচ্ছে ইহুদিরা করে, চাঁদ নাই পোলা বাহিনীর রোজায়
হ্যাঁ
এইটুকু।
হ্যাঁ, এতটুকু এতটুকু, হ্যাঁ, ছোট্ট একটা ইয়ে।
এই চাঁদ, ছোট্ট একটা ই থাকে এরকম পিঠার মতো,
হুম,
হুম,
চিতই পিঠার মতো ঢাকায় করাইতে
In
চিতই পিঠা।
বেশি।
300 meters, turn left.
এরা যদি ইসরায়েলিরা যদি আমাকে চিতই পিঠে তো দেখতো, তাহলে ও টুপি না লাগে চিতই পিঠেটাই লাগাইতো। ঠিক আছে, হেরা আবার চুলের লগে একটা ক্লিপ লাগাইয়া দেয় যেন এই টুপিটা না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই অতটুকুর বা থাকবে কি করে।
না পড়ে।
হ্যাঁ, ডালের ডালের ইয়া নারিকেলের একটা দিয়ে দিলেও হয়।
হুম, নারকেলের
এই যে আমরা already
Turn left on Cecil, Armady.
আপনারা কি কন, আমরা কই মালা, মালা
দাওয়াইখানা, হ্যাঁ, আবু বকরের দাওয়াইখানায় চলে এসেছি সামনেই।
আবু বাকার।
বক্কর ভাই যে কি করে।
In 1.2 kilometers, turn right on Utavarni.
এইগুলাই মনে থাকবে, অন্য কিছু থাকবে না।
কিন্তু আসলে হেরা কেউ চলে গেছে কানাডা, কেউ অস্ট্রেলিয়া, কেউ আমেরিকা গেছে গা। তো আজ থেকে 5-3 বছর আগের যে ভিডিও করা আছে একটা স্লুজ ভাই চ্যানেলে, হাঁস পার্টি, হাঁস রান্না করছিল, ওইটা এখনও আছে। তো ওইটাই আসলে মনে রাখে আর কি।
হ্যাঁ সেটাই। তাহলে আজকে কি পার্টি হবে?
আজকে আগে ডাক্তার দাওয়াইখানা থেকে শেষ করি ইনশাল্লাহ।
হুম।
এটা তো খাওয়া তো লাগবে, অলরেডি তো 11টা বাজে গেছে গা, তাই না?
11টা?
In 300
11টার বেশি বাজতেছে।
এক একটা কাটলেন কা?
meters, turn right.
হ্যাঁ, একটা অ্যাড করলেন কা?
হ্যাঁ,
এক একটা কমান
একটা বাজতেছে।
নাকি বেশি ছাড়া কম না?
হুম
1:25,
হুম, খাওয়া তো লাগবেই।
1:25 বাজে।
ডাইনে বর এই সাইডটা আজকে প্রথম আসলাম।
সব দিক দিয়ে আসা ভালো।
Turn right on Utavarni.
হ্যাঁ, আমি রাস্তা দিয়ে পাইছি, আজকে ডান সাইড দিয়ে ঢুকবো।
এটাই।
You've arrived. Destination is on your right.